কেউ বদনাম করলে, কেউ পিছনে লাগলে তাদের মুখ বন্ধ করতে যায় না, তাদের মুখের হিসাবটা রবের উপর ছেড়ে দিয়ে আপনি দুই আঙ্গুল দিয়ে নিজের কানটা বন্ধ করে ফেলেন। আপনার সময়ও বাঁচবে, আপনার কষ্টও কম হবে, কারণ সে তো আর আজীবন বলতে থাকতে পারবে না, আজীবন আপনার কান বন্ধ করে রাখতে হবে না। এই যে আপনার বদনাম করেছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, আয়াতের মাধ্যমে সে নিজের পায়ে নিজে কুড়াল মারলো, আপনার গুনাহ সে নিয়ে আপনাকে সওয়াব দিয়ে দিল। সুবহান। সেজন্য বদনামকারীকে কখনো ঘৃণা করেন না, সে আপনার আসল বন্ধু, যে আপনার গুনাহ নিয়ে নিজের সওয়াব আপনাকে খুশি মনে দিয়ে দিচ্ছে, ঠিক কি না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুফা হাজা, উম্মত এটাকে কন্ট্রোল করো। সেজন্য দেখবেন যারা মুমিন আল্লাহর প্রিয় বান্দা, তারা দুনিয়াবি বিষয়ে এটাতে একটু কম চালায়, শুনতে থাকে শুনতে থাকে, বলে কম। বলেন না সুবহানাল্লাহ। আজকে থেকে যদি কামিয়াবি চান দুনিয়া এবং আখেরাতে, একটা কাজের দিকে মনোযোগ দেন, এটাকে যত পারেন, যত কম কথা বলতে পারবেন তত আপনার এই জায়গাটা আলোকিত হওয়া শুরু করবে। সুবহান। যত বেজালের মূল, বলেন না, যত বেজালের মূল এই জিব্বার। সংসার ভাঙ্গে জিব্বার কারণে, মামলা হয় জিব্বার কারণে, হামলা হয় জিব্বার কারণে। ওই তুই চিনস বেটা আমি কে, 5 বছর আগে বলছে, 5 বছর পরে যায় গাছতলার পিছনে যাইয়া সুন্দর করে তাপ্পর দুইটা মারিয়ে দিছে, ওইটার প্রতিশোধ। তো সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুফা হাজা, উম্মত এটাকে কন্ট্রোল করো। সেজন্য দেখবেন যারা মুমিন আল্লাহর প্রিয় বান্দা, তারা দুনিয়াবি বিষয়ে এটাতে একটু কম চালায়, শুনতে থাকে শুনতে থাকে, বলে কম। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জায়গায় আমি একটা কথা বলি, আশা করি আপনাদের উপকার আসবে। আমি নিজেও মানার চেষ্টা করি এবং করব আরও আপনাদেরকে বলার মাধ্যমে। আশেপাশে যখন বিকট আওয়াজ হয়, কানে যদি সহ্য না হয়, আপনি আমি কি ওই গাড়ির রাস্তা বন্ধ করে দিই নাকি কান বন্ধ করি? বলেন না ভাইয়া। মেশিনের আওয়াজ অনেক বড়, অনেক বিশাল, মেশিন বন্ধ করব নাকি কান বন্ধ করব? 10 জনে আপনার নামে বদনাম করতেছে, আপনি কি সবার মুখ বন্ধ করতে পারবেন? করতে যাওয়া মানে আপনার 10টা মিনিট লস। তাহলে আপনি তাদের মুখ বন্ধ করলেও আপনার শোনাটা হয় না। এখন 10টা মিনিট তো আপনার 10টা আঙ্গুল তো 10 জায়গায় মুখে বসাতে পারবেন না। সেজন্য বলি, কেউ বদনাম করলে, কেউ পিছনে লাগলে তাদের মুখ বন্ধ করতে যায় না, তাদের মুখের হিসাবটা রবের উপর ছেড়ে দিয়ে আপনি দুই আঙ্গুল দিয়ে নিজের কানটা বন্ধ করে ফেলেন। আপনার সময়ও বাঁচবে, আপনার কষ্টও কম হবে, কারণ সে তো আর আজীবন বলতে থাকতে পারবে না, আজীবন আপনার কান বন্ধ করে রাখতে হবে না। এই যে আপনার বদনাম করেছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, আয়াতের মাধ্যমে সে নিজের পায়ে নিজে কুড়াল মারলো, আপনার গুনাহ সে নিয়ে আপনাকে সওয়াব দিয়ে দিল। সুবহান। সেজন্য বদনামকারীকে কখনো ঘৃণা করেন না, সে আপনার আসল বন্ধু, যে আপনার গুনাহ নিয়ে নিজের সওয়াব আপনাকে খুশি মনে দিয়ে দিচ্ছে, ঠিক কি না? তা আমরা কি মানুষের মুখ বন্ধ করতে যাওয়া ঠিক হবে নাকি নিজের কান বন্ধ করা?
একটু জোরে বলেন তো কি? কারণ নিজের কান বন্ধ করলে নিজের একটা স্বাধীনতা আছে না নাই? কিন্তু আপনি যদি কারোর মুখের মধ্যে আঙ্গুল দিতে যান, তখন আবার গণদুলাই খাওয়ারও একটা সুযোগ। কিরে তুই আর মুখত কাত দিলি, কিছু মিয়াই দিউস ফানলার। তো সুযোগ রিস্ক আছে না নাই? তো সেজন্য মানুষের মুখ বন্ধ করতে যায় না, কিছুক্ষণের জন্য আল্লাহর উপর ধৈর্য ধরে। এবার সে যা চিল্লার চিল্লাচ্ছে, আপনি এদিকে জিকির করা শুরু করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, বলেন সুবহানাল্লাহ। এবার বলেন লাভের মধ্যে কে থাকবে, সে না আপনি? এই লাভের হিসাবটা মাথায় রেখেন। এবার স্বামী চিল্লাচ্ছে, বউ যদি স্বামীর সামনে এমনি করে রাখে, তাহলে খাজনার চাইতে তো বাজনা আরো বাইরে যাবে। বিষয়টা কি বুঝাতে পারছি? তো সব জায়গায় আঙ্গুল দিয়ে কান বন্ধ করতে হবে না। আপনি যখন এটার প্র্যাকটিস করে ফেলবেন, একটা সময় গিয়ে আপনার সামনে কথা বললো আপনার কানে শুনবে না, তখন কি আপনার মন ধ্যানে, তখন আপনি মনে মনে রবের জিকির করা শুরু করবেন। দেখবেন আপনার ব্রেন রবের লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দিকে চলে যাবে, কান খোলা থাকবে, আওয়াজ আর ঢুকবে না। বলেন না সুবহান। আল্লাহ আমাদেরকে নিয়ামত অর্জন করে চলার তৌফিক দান করুক, অন্যের মুখে হাসি ফুটানোর তৌফিক দান করুক, অন্যের জীবন আলোকিত করার চেষ্টা করার তৌফিক দান করুক, অন্যের মুখে অন্যের চোখে চোখের পানির কারণ হয়ে জীবন আমাদের সুন্দর করার দরকার। কারণ রবের বান্দার জীবন যে অসুন্দর করে, রব তাকে কখনো জীবন সুন্দর হতে দেয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। ইসলাম নিয়ে তর্ক নয়, ঝগড়া নয়, ইসলাম নিয়ে চলবে শুধু গবেষণা আর গবেষণা, জানা আর বোঝা। যার সামনে যাবেন আপনি নিজেকে মূর্খ ভেবে বসবেন, ভাই আমি কিছু জানি না। ওনার থেকে যদি দুইটা লাইন শিখেন, আপনার জ্ঞানেই তো পজিটিভ হয়ে প্লাস হয়ে গেল। সেজন্য শিকার ক্ষেত্রে সবসময় নিজেকে মনে করবেন আমার মতো অযোগ্য আর কেউ, দেখবেন আপনার শিকার কোনো শেষ হবে না। আল্লাহ পাক আপনাকে সে নিয়ামত দান করবে যাতে আপনি গভীর গভীর বিষয় জানতে পারেন। আমরা দেখেন কতটুক বোকা হলে নিজের পায়ে নিজে কোরাল মারি। কিভাবে? আমরা অন্যের দোষ খুঁজতে খুঁজতে নিজের দোষের জন্য তওবা করতে মনে নেই। একটু জোরে বলেন না রে ভাই। আমরা অন্যের দোষের ক্ষেত্রে দূরবীন লাগাই, এমনভাবে জাসুসি করি, সিআইডি অফিসারের মতো কাজ করি, নিজের যে গুনার পাহাড় জমে আছে যেটার জন্য তওবা করা দরকার ছিল, তাহলে ওর দোষ ধরেও লাভ হলো না, নিজের তওবা না করেও লাভ হলো না। তাহলে দুনো দিকেই আপনি আমি লসের মধ্যে আছি। আর লসওয়ালা বোকা কখনো আল্লাহর বান্দা হতে পারে না, কারণ আল্লাহর বান্দারা সবসময় বেনিফিটে থাকে, লাভে থাকে, ওরা কখনো লসে থাকে না। সেজন্য এইসব বিষয়গুলোকে একটু ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে পরিবর্তনের আমরা যদি চেষ্টা করি, আমাদের অনেক অগোছানো পথ দেখবেন যে আল্লাহ দয়া করে নিজেই গোছাই দিবেন। বলি সুবহানাল্লাহ। আবার বলছি, শিক্ষিত সমাজের ভাইয়েরা, প্রত্যেকটা শব্দ নোট করবেন, নিবেন কি নিবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে অনুরোধ করব নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন প্রতিটি কথা। মনের মতো হলে নিবেন, না হলে নেওয়ার দরকার। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কি? জোরে বলেন, আরো জোরে। এই কোরআন নিয়ে কারো কোনো দ্বিমত? কোরআন আমরা কম বেশি সবাই পড়তে জানি কি জানি না? অংশে কম হলেও মোটামুটি অনেকেই সহিভাবে পড়তে জানি কি জানি না? কোরআন পড়লে সওয়াব আছে না নাই? একদম পিছন পর্যন্ত আওয়াজ লাগবে। কোরআন পড়লে সওয়াব আছে না নাই? কোরআন পড়লে গুনাহ মাফ হয় কি হয় না? কোরআন পড়লে অশান্ত মনে শান্তি আসে কি আসে না? কোরআন পড়লে অন্তরে নূর আসে কি আসে না? কোরআন পড়লে জীবন পরিবর্তন হয় কি হয় না? তাহলে আমাকে বলুন, কোরআন যাদের এখানে আছে এরকম অনেক মানুষও তো খারাপ কাজে দেখা যায়, ব্যাপারটা কি? নিশ্চয় কোন একটা জায়গায় প্যাঁচ। বলেন না রে ভাই। আপনারা এখন যেখানে বসে আছেন সব দিকে কোটি টাকার গাড়ি, এগুলো এক একটার দাম অনেক অনেক দামি। এখানে অনেক আমার বাসওয়ালা ভাই আছেন না? একটা ছোট্ট অনুরোধ করব, রাখবেন, যখন আপনারা বাসে বসবেন আমাদের মতো ছোট গাড়িগুলাকে একটু দেখেন, ডাইরেক্ট হদে এ প্লাস্টিক সর হয় না, হয় না? ওই হেল্পার ভাই যদি থাকেন, হ্যাঁ প্লাস্টিক বলেন আপনার ইচ্ছা, সমস্যা নাই। তবে ওই যাবার সময় আবার একটা ফোনাইনা কাটার সময় ওভারটা করে ফোনাইনা একটা লাগাই দিয়েন না। আবার ছোট ছোট রিক্সা চলে, সাইকেল চলে, আপনার মতো এত দানব গাড়ি আপনি যখন বসবেন স্বাভাবিক আপনাকে ছোট গাড়িগুলো নজর লাগবেন, এটা আপনার জায়গায় ঠিক আছে। কিন্তু আপনি যখন বলবেন যে আল্লাহর বান্দারা যাচ্ছে, আরেকটা জিনিস আল্লাহর ওয়াস্তে আপনাদের হয়তো অনেক নিয়ম আছে, এগুলো আমরা জানি না, তবে আপনার গাড়িতে যখন যাত্রীরা উঠে, আমি প্রত্যেকটা ড্রাইভার ভাইদেরকে শ্রদ্ধা করে বলছি, যারা লোকাল পাবলিক সার্ভিস দিচ্ছেন আপনারা, আপনার গাড়িতে যতগুলা মানুষ উঠছে সবাই আপনার আমানত। উনি গন্তব্যে যাওয়ার জন্য এতগুলা বাসের মধ্যে আপনার গাড়ি নিয়েছেন, ওনার পছন্দ হয়েছে নিয়েছেন, কিন্তু আপনি গন্তব্যে পৌঁছাইতে গিয়ে যদি কবরস্থানে পৌঁছাই দেন, আপনি আপনার আরেকটা বাসওয়ালা ভাইয়ের সাথে আপনি হয়তো প্রতিযোগিতা করছেন, এটা আপনার সেই যোগ্যতা, আপনার সেই কন্ট্রোল পাওয়ার আছে, আমি মানলাম। কিন্তু ওই বাসের মধ্যে একজন যদি হার্ট অ্যাটাকের রুগী থাকে, ওই বাপটা যদি মারা যায়, হার্টের রোগ বেড়ে যায়, পরিবারে গিয়ে যদি সন্তান বাপ হারা হয়, আল্লাহর কাছে কি চেহারাটা দেখাবেন আপনি? আপনাদের আপনাদের কাজ সবসময় 100-এ 100 সবসময় পারফেক্ট হবে এমন তো কথা নাই। তো প্রতিযোগিতা কইরেন না আল্লাহর ওয়াস্তে, কারণ যাত্রীগুলো সবগুলো আপনার আমানত। যেমন কোনো মা যদি বাচ্চাকে গাড়িতে তোলে, আপনাকে দেখলে কি বলবে? ভাই আমার সন্তানকে তোমার গাড়িতে দিছি, একটু সুন্দর করে পৌঁছায় দিও। তার মানে আমানত দিয়েছে। আর আমানত সুন্দরভাবে পৌঁছায় দেওয়া আপনার আমার কর্তব্য, যারা চালকের দায়িত্বে আছেন। কথা বলেন ঠিক কি না? তো আমি অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে, ভিউ বাড়ানোর জন্য যে ফেসবুকে ইউটিউবে এখন বাসের যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, এগুলোর কারণে অনেক যাত্রী হার্ট অ্যাটাকের শিকারও হচ্ছে, আবার অনেকে নিজের জানের অনিরাপত্তা অনুভব করছে। আল্লাহর ওয়াস্তে এই কাজ করেন না। আপনি আপনার কোম্পানির নিয়ম অনুযায়ী আপনি আপনার জায়গায় চলুন। হায়াত মওতের মালিককে আপনি বলবেন আমি আমার জায়গা থেকে সেবা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি, আল্লাহ পাকে দেখবেন আপনাকে দয়া করবেন। বলি সুবহানাল্লাহ। আমার কথায় কোনো কষ্ট নেন নাই তো? কারণ আমি সবার পক্ষ থেকে বার্তাটা আপনাদের কাছে আবেদন করেছি, বিবেচনা আপনাদের হাতে। কষ্ট পান নাই তো কেউ? এবার একটু খেয়াল করেন আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলি আমিন। আমি বুঝতে পারছি আপনাদের অনেক গরম লাগতেছে, ঘামাই যাচ্ছেন, আর নিজে ভাড়িদের গুই আমার অবস্থা তো আরো বেশি হবো বুঝি নাই। আর ফ্যান দিও নর, ফ্যান দিলে মাইকওয়ালা উনে গুতার ইতারা হ্যাঁ দেখিত তো ইতারা হদ হুজুর মরলে মরি যোগ্য আ তো কিলে লাভ আতন ভিডিও পাইলে অত কেউ কাউকে ভালোবাসে না তো পৃথিবীতে, ইম বাস্তব দেওয়া আছে। বউ কলে ভালো না বাসে, বাস্তব না বাস্তব হয় না। টিয়া দিতে পারলে জামাই you are very good, আর যদি বাজারত স্বর্ণ কিনে দিন না পারো ফুরা হইলে তোর নাম জামাই কেন ভাইলাম, ঠিক না? টিয়া দিতে পারলে মা বাবা হতো ও মার হইলে টুর আইসি আইসি আইসি, আর দিবে টিয়া দিন না পারে আহাইমে গোর বাবরও ডলত বই হদিন হাবিয়ার নিজে কিছু করি। ভালোবাসা বলেন না। ওই দিন এক জায়গায় বলছি ভালোবাসা পাবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা পাইতেন না। ভালোবাসা, তাই তো বলি দীপ্তহীন কণ্ঠে ভালোবাসা যদি লাগে, বান্দা হিসাবে রবের দরবারে ঝুঁকে যান, উম্মত হিসাবে নবীর প্রেম দিয়ে অন্তর সাজান। এই দুই জায়গা ছাড়া রিয়েল ভালোবাসা আর কোথাও পাওয়া যাবে?
আর সব ভালোবাসা হচ্ছে যে কুয়াশার মতো দেখা যায়, জোরে বলেন না। আর সূর্য উঠে গেলে, বাস্তবতার সূর্য উঠে গেলে কুয়াশা ফালাইছে। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। ভাইয়া আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না, একদম মূল মূল কথাগুলো যেন আমাদের উপকারে আসে। আল্লাহ বলছেন, হাবিব আমি আপনাকে খুশি করতে চাই, খুশি রাখতে চাই। আচ্ছা, আল্লাহ চাইবে সেটা হবে না, তা কি হয়? এবার আল্লাহ পাক নবীকে বলছেন, ও নবী, আমি মালিক, আমি খালিক, সবকিছু আমার। আপনি যদি চান দুনিয়াতে বড় বড় বাদশার চাইতেও বড় বাদশাহী জীবন আমি আপনাকে দান করব। আপনি যদি চান মক্কা মদিনায় স্বর্ণের বড় একটা বাসভবন আমি বানাই দিব। আপনি নবী যদি চান স্বর্ণের কাটে আপনাকে ঘুম পাড়াবো। আপনি যদি চান বড় বড় সুপারস্টার বাদশাহী জীবন এগুলাকে মেরে ফেলবো, আপনাকে এমন সম্পত্তি দান করব। আর একটা অপশন আছে, গরিবী জিন্দেগি। নবী বলে যে আল্লাহ আমাকে গরিবী জিন্দেগি দাও। আমি সুবহানাল্লাহ শুনি নাই ভাইয়া, আবারও বলছি, মিলিয়ে নিবেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই। নবী বলছে আল্লাহ আমাকে গরিবী জিন্দেগি দাও। রব বলে যে গরিবী জিন্দেগির মধ্যে ভালো বিছানা পাবেন না, খেজুর ঢালের বিছানা পাবেন। নবী বলে আমি সেটা আপন করে নিতে রাজি আছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে গরিবী জিন্দেগিতে আপনি অনেক সময় দুই বেলা তিন বেলা উপবাস থাকতে হবে। নবী বলে যে আমি রাজি আছি, ইয়া রাব্বাল আলামিন, রাজি আছি। আল্লাহ পাক বলেন হাবিব, এই গরিবী জিন্দেগির মধ্যে আপনি কাপড় পাবেন না ভালো। নবী বলে আমি রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে হাবিব, এই গরিবী জিন্দেগির মধ্যে আপনি ভালো কোনো পরিবেশ পাবেন না। নবী বলে যে আমি রাজি। জগৎ বলে ইয়া রাসূলুল্লাহ, অপশন তো ওইটাও ছিল এটাও ছিল, আমরা হলে চোখ বন্ধ করে সেটা নিতাম, আমরা হলে চোখ বন্ধ করে সেটা নিতাম যেটা রবের পক্ষ থেকে এত আলিশান জীবন। নবী বলে যে আমি সেটা নিব না, আমি গরিবিটা নিব, আমি ক্ষুধার্ত থাকা নিব, আমি অভাবটা নিব, আমি খাবার কষ্ট নিব, আমি কাপড়ের কষ্ট নিব, আমি জীবনের কষ্ট নিব। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী বলে আমার পরবর্তী উম্মতেরা, গরিব উম্মতরা যখন আমি নবীর কষ্টের কথা শুনবে, আমি না খেয়েও ঈমানদার প্রচার করেছি, ঈমানের উপর ছিলাম, আমি কষ্টের জীবন নিয়েছি, আমি কষ্টের জীবন যাপন করেছি, অভাবের জীবন যাপন করেছি, আমার উম্মতরা যদি অভাবে থাকে তখন আমার দিকে তাকায় তারা ধৈর্য ধারণ করা শিখে ফেলবে।
ইয়া রব, আমি ওইটা চাই না, আমি এটা চাই। রব বলে যে আপনাকে দিলাম। জোরে বলেন না। আমি সবার একটু উত্তর চাই। আল্লাহ তাআলা নবীকে যেই মর্যাদা দান করেছেন, আমাদের নবীকে, জিব্রাইলের মতো ফেরেশতাও নবীর খাদেম ছিল। আচ্ছা, নবী যেই দিন ক্ষুধার্ত ছিল, আপনারা যেটা জানেন, আমরা সবাই জানি নবী ক্ষুধার যন্ত্রণায় পেটে কি বানছেন? আচ্ছা, নবী যদি একবার বলতেন জিব্রাইল জান্নাতুন, শুনি না, একটু বলেন না। জিব্রাইল যদি আল্লাহ, নবী যদি বলতেন আল্লাহ জিব্রাইলকে দিয়ে একটু জান্নাত থেকে, সুযোগ ছিল, নেয় নাই। এখান থেকে একটা সূত্র মনে রাখবেন, আসল পাওয়ারফুলকে, আসল পাওয়ারফুল ব্যক্তিকে জানেন, আসল ধনীকে, আসল দামি মানুষকে মনে রাখবেন, যার ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না, সেই হচ্ছে আসল পাওয়ারফুল ব্যক্তি। আর না হয় রিক্সাওয়ালার 60 টাকা বাঁচানোর জন্য তো অনেকে লেকচার মানে, সিনোস আমি কে, 3টা টাকা 4টা টাকা বাঁচানোর জন্য রিক্সাওয়ালাকে থ্রেট দেয়, you know who I am, সিনোস বেটা আমি কে, কার সাথে কথা বলস। রিক্সাওয়ালা খুব টেকনিক্যাল মানুষ ছিল, বলে যায় 3 টাকা বাঁচানোর জন্য যে এত বড় পরিচয় ব্যবহার করে, হে যে কোন জায়গার কে, হেটা বুঝে গেছি আমি। ক্ষমতাবান ব্যক্তিকে, যার ক্ষমতা আছে কিন্তু ক্ষমতা দেখায় না, পাওয়ার আছে পাওয়ার দিয়ে মানুষকে দাবায় না, এ হচ্ছে সবচাইতে বড় ক্ষমতাবানের ব্যক্তি দুনিয়ার মধ্যে, আসল ক্ষমতাবান ওদেরকে বলা হয়। আর যার ক্ষমতা নাই 10 ডিগ্রি দেখায় 100 ডিগ্রি, এ হচ্ছে ক্ষমতাবান না, এ হচ্ছে দেখানেওয়ালা বাটফার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের নবীকে এমন সুযোগ ফ্যাসিলিটি দান করেছেন, ইন্না আতাইনা কাল কাউসারের চাবি আল্লাহ নবীকে দান করেছেন, সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদর, রহমতের চাদর আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন, সুবহানাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন, সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআনের নিয়ামত আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন। ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আল্লাহ আর কাউকে দেয় নাই, আপনার আমার নবীকে দান করেছেন। এত কিছু থাকার পরও নবী পেটে জান্নাত থেকে খাবার চাইলে দিতেন, নবী চানই নাই। ইয়া রাসূলুল্লাহ আপনি চান না? নবী বলে যে আমি চাইবো না, আমি জমা রাখলাম, আমি জমা রাখলাম।
কেন জমা রাখলেন? আমি এখন নিব না, হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে এই নিয়ামতের বিনিময়ে বলবো, আল্লাহ তুমি দোয়া করার অনুমতি দিয়েছো, আমি দোয়া জমা রেখেছি, তুমি নিয়ামত ব্যবহার করার অনুমতি দিয়েছো, আমি জমা রেখেছি, সব কিছু জমা রেখেছি, আজকে হাসরের ময়দানে তোমার দরবারে ফরিয়াদ করছি, এগুলা সব কিছুর বিনিময়ে আমার গুনাহগার জাহান্নামী উম্মতকে জান্নাতে দান করো। ও উম্মত, রসুল বলে, ও উম্মত, আমি খাই নাই তোদের জন্য, আমি পেটে পাথর বেঁধেছি তোদের জন্য, আমি কষ্ট আপন করেছি তোদের জন্য, আমি তায়েফের ময়দানে আঘাতের শিকার হয়েছি যাতে কিয়ামত পর্যন্ত তোরা ঈমান ইজ্জতের সাথে মাথা উঁচু করে দাঁড়াই থাকতে পারোস। দুই হাত তুলে দেখায় বলো, ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সেই নবীটা কাদের নবী?
আমাদের নবী।
ভাই জোরে বলেন না, শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন, সেই নবীটা কাদের নবী? সেই নবীটা কাদের নবী? আমি সবার মনোযোগ চাচ্ছি। আল্লাহ বলে যে নবী আমি আপনাকে খুশি করব। এবার আপনার কি মনে হয় আল্লাহ যারে খুশি করতে চায়, আমরা খুশি করতে চাইলে পারি, অনেক সময় পারি না। না, আল্লাহরটা কি পারি না বলে কোনো শব্দ আসেনি? কমতি বলে কোনো শব্দ আছে? জের জবরের 19-20 কোনো শব্দ আছে? এবার আয়াতটা খেয়াল করেন মাদ্রাসার বাইরা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, সুবহানাল্লাহ, ন ভাই, ইউতিকা রাব্বুকা ফাতারদা। এবার একটু আশেক হিসেবে শুনেন, আমি আল্লাহ আপনি নবীকে ততক্ষণ দিতে থাকব যতক্ষণ আপনি খুশি না হন, যতক্ষণ খুশি না হন, যতক্ষণ খুশি না হন। সুবহানাল্লাহ জোরে বলি। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি আল্লাহ।